সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির বিক্রয় রিভিউ নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো কিছুদিন আগেই, গত দুই তিন দিন আগে আমি এই গাড়িটার একটা রিভিউ করেছিলাম। গাড়িটা ছিল পনেরো সিরিয়ালের একটি গাড়ি। গাড়িটি ছিল দুই হাজার চারের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন করা। গাড়িটি লং বডি, নিচা ফ্লোর। তো গাড়িটি বিক্রি হয়ে যাচ্ছে। এক ভাই মূলত ভিডিও দেখে রাজশাহী থেকে এসেছিলেন। তো চলুন, যে ভাই মূলত আমার কাছে এসেছিলেন সে ভাই মুখ থেকে কিছু কথা শোনা যাক। তো ভাই, আপনি কোন জায়গা থেকে এসেছিলেন?
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার বোরহানউদ্দিন। আমি আমার বাড়ি রাজশাহী, কিন্তু আমি থাকি ঢাকায়। ঢাকা থেকে আসছি একটা গাড়ি কিনে রাজশাহীতে দিব রেন্টিকারে চালানোর জন্য। তো আমি গত একদিন আগে আসছিলাম। তো আসার পরে এখানে একটা গাড়ি পছন্দ করে আসছিলাম, কিন্তু এসে আর একটা গাড়ি পছন্দ হয়ে যায়। তো একটা গাড়িতে বায়না করেছিলাম, পরবর্তীতে অন্য একটা গাড়ি ভাইদের কাছ থেকে নিয়েছি, তাতে কোনো অসুবিধা হয়নি। মানে খুব ভালো লাগছে, বিশ্বস্ততার সাথে ব্যবহার খুব ভালো লাগছে। আসলে এরকম বিশ্বস্ততার জায়গা খুব কম খুঁজে পাওয়া যায়, এই জন্য বলা যেতে পারে আমরা আসলে সবাই হ্যাপি।
তো যাই হোক ভাই, আমার কাছে আসার পরে তো কোনো প্রকারের রিস্ক হয়রানি এরকম কোনো কিছু মনে হয় নাই?
না, বরঞ্চ অনেক ভালো লাগছে, আসলে ভাইয়ের মতো হয়ে গেছি এসে।
তো যাই হোক ভাই, যদিও আমার কাছ থেকে আরেকটা গাড়ির বায়না করেছিলেন, পরে এটা পছন্দ হওয়ার পরে এটা নিয়ে যাচ্ছেন, তাতে কোনো সমস্যা হয় নাই?
আসলে অমায়িক ব্যবহার পাইছি, মানে বায়না করার পরেও যদি টাকা ফেরত চাইতাম তারা দিয়ে দিত, একটা টাকা তারা রাখতো না। এটা খুব ভালো লাগছে আর কি। তো তাদের ব্যবহারের উপর উদ্বুদ্ধ হয়ে আরো দুই লাখ টাকা বাজেট বেশি করে দিয়ে গাড়ি একটা নিয়ে গেলাম আর কি।
তো যে সকল ভাইরা অনেক দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছে, তারা কি নিশ্চিন্তে আমার কাছে আসতে পারে?
আলহামদুলিল্লাহ, অবশ্যই নিশ্চিন্তে তারা সবাই আসতে পারে। কি জন্য আসলে দুনিয়াতে মানুষ এখনো আছে, এই জন্যই তো।
তো যাই হোক ভাই, আমি দোয়া রাখবো আপনারা যেন সহি সালামতে রাজশাহী চলে যেতে পারেন। এরকম সেকেন্ড হ্যান্ড হাইস গাড়ি আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থেকে থাকে। আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করতে হবে। ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করলে বাজার ছাড়া দুই চার দশ বিশ পঞ্চাশ হাজার টাকা কম বেশি করে আমি আপনাদেরকে গাড়ি তুলে দিতে পারবো। যে সকল ভাইরা এই রিভিউটি দেখেছিলেন, তো আপনারা গাড়িটি একটু দেখলেই বুঝতে পারবেন যে তখন কিন্তু রিং কভার আদার্স কিছু কাজ কাম ছিল, সেইগুলো করা ছিল না। পরবর্তীতে আমি নিজে থেকে কাজগুলো কমপ্লিট করে গাড়িটা ডেলিভারি দিচ্ছি। তো যাই হোক, আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।